উদয়পুর সরকারি চালের গোডাউন থেকে চুরি করে অমরপুর বামপুর এলাকায় উত্তম কুমার পালের বাড়িতে প্রায় একশো বেগ চাল সরকারি ন্যায্য মূল্যে বিক্রি করার চাল দীর্ঘদিন ধরে মজুত করে রাখা হচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে মহকুমা ডিসিএম হীরা মানিক ত্রিপুরা নেতৃত্বে খাদ্যদ্রব্য সহ ওই সব বস্তা উদ্ধার করে নিয়ে যাওয়া হয় অমরপুর সরকারি চালের গোডাউনে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। গোটা অভিযানটি পরিচালনা করেন অমরপুর মহকুমা পুলিশ আধিকারিক, সাথে ছিলেন বীরগঞ্জ থানার ওসি শুক্রমণি দেববর্মা এবং থানার পুলিশ কর্মীবৃন্দ। সরকারি ন্যায্যমূল্যের চাল বেসরকারিভাবে মজুদ ও পাচারের এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। তদন্ত চলছে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
আমার হোসেন যাইছি করে লেবারে কসলে।
কি কইছে উদয়পুর থেকে?
উদুতে এটা না, যে ড্রাইভার কইছে এ কইছে আমার।
গাড়ি কি ওই ড্রাইভারের নাম নেই?
আর না, আরেকজন চালাই আমি এই তার।
ওই ড্রাইভারের নাম কিটা?
ড্রাইভারের নাম আমি কোথায় না।
এটা কি হইলো আপনার অপরিচিত একজন করলে আপনার সাল এফসি
এমনি স্যার, আমরা উদু সন্ধ্যে বলে ধর না, সবার মুখ চিনেছি, সবাই সবার নাম কইতারে না।
মুখ চিনের নাম কইতে পারেন না?
না।
ওই আপনার কথার উপর লইয়া উঠছে।
হয়েছে, হাজিরা দিয়ে দিব তাহলে।
আপনার নাম কিটা?
আমার নাম আবুল হোসেন।
বাড়ি কোনখানে?
বাড়ি উদু হওয়াটা না।
ও আচ্ছা।